আমাদের ফোন থেকে আমরা কিন্তু ছবি তুলে থাকি কিংবা ভিডিও করে থাকি, সেগুলো কিন্তু একসময় আমাদের ফোনে গিয়ে আমাদের ফোন মেমোরিটা ফুল করে ফেলে আমাদের যে এখানে মাই ফাইল কিংবা ফোন ম্যানেজার আছে সেটা কিন্তু ফুল হয়ে যায়। ফুল হয়ে যাওয়ার পর যে আমাদের মোবাইলটি স্লো করে এবং হ্যাং করে, তার পরবর্তীতে কিন্তু আমরা মাই ফাইলে প্রবেশ করার পর এখান থেকে আমরা স্টোরেজটি খালি করি অনেকটা অনেক কিছু কেটে, তারপর কেটে নেওয়ার পর কিন্তু আমাদের স্টোরেজটি খালি হয়। কিন্তু আমাদের মধ্যে অনেকের মোবাইলে কিন্তু যে হিডেন ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আমরা আর ডিলিট করতে পারি না। আমরা কিন্তু থার্ড পার্টি অ্যাপ দিয়ে আমরা চাই হিডেন ফাইলগুলো ডিলিট করতে, অনেকেই চাই, কিন্তু নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু হিডেন ফাইলগুলো আর ডিলিট করতে পারি না। আজ আপনাদের দেখাবো হিডেন ফাইলগুলো কীভাবে ডিলিট করবেন আর স্টোরেজটি খালি করবেন কিভাবে। এজন্য আমরা প্রথমেই মাই ফাইল অপশনটিতে চলে যাব। অপশনটিতে চলে যাওয়ার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশনে চলে আসব। সেটিংস অপশনে চলে আসার পর উপরে দেখতেই পাচ্ছেন ডিসপ্লে হিডেন ফাইল যেই অপশনটি আছে, এই অপশনটি এখান থেকে অফ আছে, আমরা এখান থেকে এই অপশনটি থেকে অন করে দেব। অন করে দেওয়ার পর আমার মোবাইলে যে হিডেন ফাইলগুলো আছে সেগুলো কিন্তু শো করবে। এখন যদি আমি ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পর আমি এখান থেকে উপরে দেখতেই পাচ্ছেন অল ফাইল অপশনটি রয়েছে, অল ফাইল অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে হিডেন ফাইলগুলো আছে এগুলো কিন্তু এখন শো করছে। আমি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করছি, তাই এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিতে চলে যাব। অ্যান্ড্রয়েড অপশনটিতে চলে যাওয়ার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন মিডিয়া নামে যেই অপশনটি আছে সেখানে কিন্তু একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতেই পাচ্ছেন কম ডট হোয়াটসঅ্যাপ, এই অপশনটিতে কিন্তু একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে যে দেখতেই পাচ্ছেন আবার মিডিয়া অপশনটি এসেছে, সেখানে কিন্তু একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতেই পাচ্ছেন যে আমরা হোয়াটসঅ্যাপে যে ভিডিওগুলো কাউকে সেন্ড করছি কিংবা আমাদের মোবাইলে যে ভিডিওগুলো আসছে কিংবা পিকচারগুলো আসছে সেগুলো কিন্তু এখানে হিডেনভাবে থাকে। এখন কিন্তু আমরা এখান থেকে শো করতে দেখতে পারছি। তাহলে এখান থেকে দুজু আপনারা দেখতেই পারেন যে হোয়াটসঅ্যাপের যে মেসেজগুলো আপনারা সেন্ড করেছেন কিংবা আপনার কাছে এসেছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিও, হোয়াটসঅ্যাপ সবগুলো ডিলিট করতে পারবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপ ইমেজে একটি ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতেই পাচ্ছেন যেগুলো আপনি সেন্ড করেছেন সেগুলো কিন্তু এখানে রয়েছে। এই যে এখান থেকে সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে যেই ছবিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট করতে হবে। এখান থেকে আমার এখানে দেখতেই পাচ্ছেন একটি একটি করে ডিলিট করতে পারবেন কিংবা সবগুলো একসাথেও ডিলিট করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার এখান থেকে প্রায় সত্তরটির মতন ছবি রয়েছে। এখানে আপনাদের এখানে কিন্তু একশো, দুইশো কিংবা পাঁচশো হতে পারে। এটা কিন্তু আপনারা এখান থেকে সবগুলো সমস্তগুলো এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। আমি এখান থেকে সবগুলো ডিলিট করে দিচ্ছি। এভাবে ছবিগুলো ডিলিট করে দিবেন এবং দ্বিতীয়তে আপনাদের মোবাইল থেকে যে ভিডিওগুলো সেন্ড করা হয়েছে সেগুলোও কিন্তু এখানেই রয়েছে এবং ডকুমেন্টগুলো সেন্ড করেছেন সেগুলোও কিন্তু এখানেই রয়েছে। দেখতেই পারবেন এখান থেকে যে ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করেছি কিংবা আমার কাছে কেউ সেন্ড করেছে সেগুলোও কিন্তু এখানে এভাবেই শো করবে। এখান থেকে এগুলো আপনারা সব ডিলিট করে দেবেন, তাহলেই কিন্তু আপনার মোবাইলের স্টোরেজটি খালি হয়ে যাবে। আবার দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটিও আপনাদের বলে দিচ্ছি, সেটা দিয়েও কিন্তু আপনাদের ফোন মেমোরির স্টোরেজটি খালি করতে পারবেন। এজন্য আপনারা প্রথমেই আপনাদের মোবাইল থেকে সেটিংস অপশনটিতে চলে যাবেন। সেটিংস অপশনটিতে চলে যাওয়ার পর এখানে উপরে অ্যাপস লিস্টটি খুঁজে বের করবেন। এখান থেকে আপনারা সার্চ করে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এই যে আপনারা নিচে দেখতেই পাচ্ছেন অ্যাপ লিস্ট, অ্যাপ ম্যানেজমেন্ট, এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে যে অ্যাপ লিস্ট অপশনটি আছে সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সবগুলো অ্যাপস চলে এসেছে। এখান থেকে আপনারা যেই অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরেন আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। এখানে ক্রোম ব্রাউজারে চাপ দেওয়ার পর এই যে উপরে যে স্টোরেজ ইউজ এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন আমার ক্লিয়ার ক্যাশ এখানে দেখাচ্ছে উনচল্লিশ এমবি। আমি কিছুদিন পর পর এটি ক্লিয়ার ক্যাশ করি, এজন্য আমাদের এখানে কম দেখাচ্ছে, কিন্তু আপনার এখানে দুই জিবি, তিন জিবি, এমনকি পাঁচ জিবিও হতে পারে। আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ দিয়ে এটা কিন্তু জিরো করে নেবেন। আমার এখান থেকে কিন্তু পঞ্চাশ এমবি খালি হয়ে গেছে। আপনাদের এখান থেকে দুই জিবি, তিন জিবিও খালি হতে পারে। আমি এটা রেগুলার করি তো এই জন্য আমার এখানে কম। আর আপনারা যদি উপরে এই জিনিসটি একটু লক্ষ্য করবেন, উপরে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা অপশনটি কখনো দেবেন না। ক্লিয়ার ডাটা দেওয়ার পর আপনার অ্যাপসের যত কিছু আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনারা ক্লিয়ার ক্লিয়ার ডাটা করবেন না, আপনারা নিচে ক্লিক করে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। আবার দুটো নিচে চলে আসেন অন্য একটি অ্যাপসে, সেই অ্যাপসেও আপনারা যেগুলো বেশি বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলো করবেন, কিংবা সমস্তগুলো আপনার সময় হাতে থাকলে সমস্ত অ্যাপসেই কিন্তু এইভাবে ক্লিয়ার করে দিবেন। এই যে আবার এটার দেখতেই পাচ্ছেন ক্লিয়ার ক্যাশে আমার যে এমবিটি আছে এখানে চাপ দেওয়ার পর কিন্তু এটা জিরো হয়ে যাচ্ছে। আর ক্লিয়ার ডাটা কখনো করবেন না। ক্লিয়ার ডাটা করলে আপনার মোবাইলের সমস্ত কিছু উধাও হয়ে যাবে, কেটে যাবে। এই অ্যাপসের মধ্যে যেই জিনিসগুলো লগ ইন আছে সেগুলো কিন্তু চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।